নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. Ritabrata বন্দ্যোপাধ্যায় Rajyasabha য় সাংসদ হিসেবে তাকে নমিনেশন দিল তৃণমূল কংগ্রেস জহর সরকারের ছেড়ে যাওয়া আসনে। আপনারা জানেন, দীর্ঘদিনের প্রবীণ আমলা জহর সরকার প্র্যাকটিক্যালি ফ্রাস্ট্রেটেড হয়ে তৃণমূল কংগ্রেসটা ছেড়েছিলেন। সাম্প্রতিককালে Rajyasabha র সদস্যপদ ছেড়েছিলেন আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে দাঁড়িয়ে। তার ছেড়ে যাওয়া আসনে পনেরো মাস আর মেয়াদ বাকি ছিল। সেইখানে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে নমিনেশন দিল তৃণমূল কংগ্রেস, যে সেখানে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে রিপ্রেজেন্ট করবে আগামী দিনে Rajyasabha য়। কে এই ঋতব্রত বন্দ্যোপাধ্যায় নতুন করে বলার অপেক্ষা রাখে না। আমি আজকে এই প্রেক্ষিতে তাকে নিয়ে প্রতিবেদন করার খুব ইচ্ছে ছিল না, কিন্তু করানোর করা দরকার ছিল এই কারণে। আমি প্রথমতই একটা কথা বলি, বহুদিন আগে তৃণমূল কংগ্রেস করতেন কিন্তু রাজনীতি থেকে অবসর নিয়েছেন এমন একজন প্রবীণ রাজনীতিবিদ, তিনি আমাকে একটা রসিকতা করে কথা বলেছেন। বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনোদিন কেউ হারাতে পারবে না, কেন জানো সন্ময়? তার কারণটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় দলটাকে দুটো শ্রেণীকে নিয়ে গড়েছেন, একটা হচ্ছে লুম্পেন, আরেকটা হচ্ছে ক্রিমিনাল। এই লুম্পেন আর ক্রিমিনালকে কন্ট্রোল করার যে অসামান্য দক্ষতা মমতা এবং অভিষেকের, এখন দুটোই বলতে হবে, সেটা কিন্তু কোনো রাজনৈতিক দল পারবেন না। ফলত যে দল লুম্পেন এবং ক্রিমিনাল একসঙ্গে কন্ট্রোল করতে পারেন, তার সঙ্গে কী করে আপনি টেক্কা দেবেন ভদ্রলোকের রাজনীতিতে? সে ভদ্রলোক বহুকাল আগে আমাকে এই কথাটা বলেছেন, তৃণমূল কংগ্রেসের উপর কিছুটা ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়ে রাজনীতি থেকে সরে গিয়েছেন, তেমনই একজন মানুষ আমাকে এই কথাটা বলেছেন। আজকের দিনে দাঁড়িয়ে যখন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে নমিনেশন দেওয়া হলো Rajyasabha র সাংসদ পদে, আমি সেই কথাটা আমার কেন জানি না হঠাৎ অবচেতন মনে বারবার করে মনে পড়ছে। Ritabrata Bandyopadhyay past track record কি? ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে একটু সংক্ষেপে বলি। মেধাবী ছাত্র, একসময় সাউথ পয়েন্টে পড়েছেন, পরবর্তীকালে সম্ভবত আশুতোষ কলেজে পড়াশোনা করেছেন, তারপর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন, করে এসএফআই এর সর্বভারতীয় সম্পাদক হয়েছেন এবং জেল ধরো বা চোর ধরো জেল ভরো এই স্লোগানটা দু হাজার ষোলো সালে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এর সম্ভবত তারই প্রোডাক্ট তিনি তৈরি করেছেন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। জ্বালাময়ী বক্তৃতা দিতে পারতেন, বুদ্ধদেব ভট্টাচার্য খুব কাছের মানুষ ছিলেন এবং Rajyasabha য় দু হাজার চোদ্দো সালে বুদ্ধদেব ভট্টাচার্যের রেকমেন্ডেশনে এই ঋতব্রত বন্দ্যোপাধ্যায় কিন্তু শেষ পর্যন্ত Rajyasabha র সাংসদ হয়েছিলেন। দু হাজার চোদ্দো থেকে দু হাজার সতেরো এই আর একটু সময় বাকি ছিল তার, কিন্তু দু হাজার সতেরো সালে তার বিরুদ্ধে এটি অভিযোগ এলো। একজন মহিলা তার সম্বন্ধে কিছু অভিযোগ জানালেন এবং তার অনৈতিক জীবনযাপন সংক্রান্ত অভিযোগ জানালেন এবং অভিযোগ জানানোর প্রেক্ষিতে দাঁড়িয়ে শেষ পর্যন্ত রাজ্য কমিটি তাকে সাসপেন্ড করলো। সেই রাজ্য কমিটির যে সভা দু হাজার সতেরো সালে হয়েছিল সেখানে আড়াআড়ি ভাগ হয়ে গিয়েছিল। একদল বলেছেন সাসপেনশনের পর তাকে আবার বহিষ্কার করার দরকার কেন, সেন্ট্রাল কমিটিতে রেফার করা হয়েছিল এবং তাকে বলা হয়েছিল শেষ পর্যন্ত যে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সাসপেন্ডেড থাকবেন, কিন্তু তিনি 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 দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সিপিএমের তিনি যে সম্পাদক মণ্ডলীর সদস্য সেটা কাজটা চালাবেন, আর Rajyasabha র সদস্য হিসেবে যে কাজ করা সেটা তিনি করবেন, কিন্তু পার্টি থেকে আপাতত তিনি সাসপেন্ডেড থাকবেন। এই জাতীয় একটা গোজামিল কিছু একটা করা হয়েছিল, সে নিয়ে পার্টি আড়াআড়ি রাজ্য কমিটির বৈঠক পর্যন্ত দ্বিধা বিভক্ত হয়েছিল। যতটুকু আমার স্মৃতিতে আসছে আমি সেটাই আপনাদের কাছে এই মুহূর্তে পেশ করছি। শেষ পর্যন্ত তার বিরুদ্ধে একটা এফআইআর হয়েছিল এবং বালুরঘাট পুলিশ স্টেশনে দক্ষিণ দিনাজপুরের সেইখানে এফআইআর হয়েছিল। এফআইআরটা হয়েছিল যে ভদ্রমহিলার অভিযোগের ভিত্তিতে। আমি সেই অভিযোগটা ভদ্র যে ভদ্রমহিলার অভিযোগটা করেছেন সে ভদ্রমহিলার অভিযোগটা জি চব্বিশ ঘন্টা সম্প্রচার করেছিল, একাধিক চ্যানেল সম্প্রচার করেছিল। আমি সেইটা এই মুহূর্তে আপনাদের কাছে আমি একবার শোনাচ্ছি, একটু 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 শুনুন তাহলে বুঝতে পারবেন যে সেই ভদ্রমহিলা দক্ষিণ চব্বিশ দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট পুলিশ স্টেশনে যে অভিযোগ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে করেছেন, শুনুন।
দু হাজার ষোলো সাল থেকে প্রতিদিনই আমার এসে বিয়ে করছে, প্রতিদিনই তার বিয়ে, তার ফোনে হচ্ছে বাচ্চার নাম এই রাখবো, বাচ্চার নাম ওই রাখবো, এবার আমাদের বিয়ে করতে হবে, অমুক তমুক অনেক কথা। আমার অ্যাকাউন্টে হচ্ছে গত দুদিন আগে আড়াই লাখ টাকা ট্রান্সফার করেছে। সো কি compensation for having a physical relationship with me, and also আমাকে বলেছে পঞ্চাশ লাখ টাকা আমি দেবো, হ্যাঁ, so that I don't talk about it to anybody. আমি আমি জাস্টিস চাইছি, আমি ওনা ওনাকে বিয়ে করতে চাইছি, কারণ আমাকে তো আর কেউ বিয়ে করবে না, বুঝতেই পারছেন ব্যাপারটা এখন।
এই ভদ্রমহিলা যে অভিযোগ জানিয়েছেন মারাত্মক জানিয়েছিলেন দু হাজার সতেরো সালে অন এয়ার ক্যামেরা জি চব্বিশ ঘন্টার সেটা সেটা তারা সম্প্রচার করেছিল, একাধিক চ্যানেল সম্প্রচার করেছিল এই ভদ্রমহিলার কথা। এবং সেখানে পরিষ্কার বলছেন ভদ্রমহিলাকে যে তার সঙ্গে ফিজিক্যাল রিলেশনশিপ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় করেছেন বলে সেটাকে কম্পেনসেট করার জন্য আড়াই লক্ষ টাকা তাকে ব্যাংক ট্রান্সফার করেছেন এবং আরও পঞ্চাশ লক্ষ টাকা দেবেন অ্যাসিওরেন্স দিয়েছেন যাতে তিনি মিডিয়ার সামনে মুখ না খোলেন। এবং তার ভিত্তিতে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট পুলিশ স্টেশনে তার বিরুদ্ধে এফআইআর। এখন স্বাভাবিকভাবে সালটা খেয়াল করুন দু হাজার সতেরো, যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায়, মমতা বন্দ্যোপাধ্যায় তখন মসনদে। আর ঠিক দু হাজার ষোলো তার আগে বিধানসভা নির্বাচন গেছে, সেই বিধানসভা নির্বাচনে আর তখন ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জ্বালাময়ী বক্তৃতা, চোর ধরো জেল ভরো, তৃণমূল কংগ্রেস ধরো জেল ভরো, মানে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা সভাতে কাঁপাচ্ছেন সেই স্লোগান দিয়ে। স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারলেন যে this is the chance, এবং সেই সুযোগে শেষ পর্যন্ত সে ভদ্রমহিলা এফআইআরটা করলেন। করার পর স্বাভাবিকভাবে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের কী হওয়া উচিত ছিল? তার তো জেল হওয়াটা স্বাভাবিক। একজন ভদ্রমহিলা যখন এই ধরনের অ্যালিগেশন জানাচ্ছেন এবং তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে লিখিতভাবে জানিয়েছেন, তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে জানিয়েছেন, ফলত তখন একজন Rajyasabha র সাংসদ তিনি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, সেই সময় তার বিরুদ্ধে এই অভিযোগ একজন ভদ্রমহিলা করছেন, স্বাভাবিকভাবে তো তার বিরুদ্ধে পুলিশ কেস শুরু হয়ে গেল। এবার ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে তো স্বাভাবিকভাবে জেলের গড়াদের ভেতরে থাকার কথা। ইতিমধ্যে সিপিএম করলো কি, সিপিএম তাকে সাসপেন্ড করলো, অর্থাৎ দল থেকে বহিষ্কার করলো এবং আরও কী কী তাদের পার্টি ফর্মালিটিস সেগুলো পালন করলো। কিন্তু বেসিক্যালি যেটা সিপিএম কিন্তু একটা অবস্থান নিল স্পষ্ট। তখন যখন একজন ভদ্রমহিলা এই জাতীয় অভিযোগ একজন সিপিএমের Rajyasabha র সাংসদ সম্বন্ধে নিচ্ছেন, তিনি যত যত তুখোড় বক্তাই হন, যত ভালো পারফর্মার Rajyasabha য় হন, Rajyasabha য় ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের পারফরমেন্স যথেষ্ট ভালো ছিল, ভালো তুখোড় বক্তা, ইংরেজিতে ভালো বক্তৃতা দিতেন, বাংলায় ভালো বক্তৃতা দিতেন। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমি তার একটা বক্তৃতা আমি অন এয়ার ক্যামেরাতে শুনেছি, মানে টিভিতে শুনেছি। ফলত স্বাভাবিকভাবে he was an asset to the party, all India general secretary ছিলেন, বুদ্ধদেববাবু খুব কাছের মানুষ ছিলেন এবং Rajyasabha য় ওই বয়সে কাউকে Rajyasabha য় সাংসদ সিপিএম করতো না, কিন্তু করেছিল। ফলত এমন একটা মানুষকে এবার মমতা বন্দ্যোপাধ্যায় টার্গেটটা করে নিলেন। করার কারণও আছে, লজিক্যাল কারণ, কারোর কিছু বলার নেই। তাকে জেলে পুরবেন যখন সমস্ত কিছু হয়ে গেল, সিপিএম তখন দল থেকে বহিষ্কার করলো। কোনো একটা অজা অজ্ঞাত কারণে কিছুদিনের জন্য আমরা দেখলাম যে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সিনের বাইরে, তাকে নিয়ে কোনো আলোচনা নেই, কথা নেই, মিডিয়াতে কোনো আলোচনা নেই, কথা নেই। আমি সে সময় বারবার করে খোঁজ নিয়েছিলাম যার এই মানুষটা কোথায় গেলেন, এই মানুষটার কোনো খোঁজ খবর নেই, পুলিশও অ্যারেস্ট করছে না, ব্যাপারটা কি, তাহলে কি জামিন পেয়ে গেছেন, খবর কিছু পাচ্ছিলাম না। তার বেশ কিছুদিন বাদে শুনলাম যে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসে জয়েন করলো এবং ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসে জয়েন করার পর এই কেসটার এখন অবস্থাটা কি, আমার এটা এখনও প্রশ্ন। দু হাজার চব্বিশের এই ডিসেম্বর মাসেও এটা প্রশ্ন যে সেই মামলাটা একজন ভদ্রমহিলা যখন মামলা করেছেন যে তাকে ফিজিক্যাল রিলেশনশিপ করার জন্য চব্বিশ আড়াই লক্ষ টাকা দেওয়া হয়েছিল মুখ বন্ধ করার জন্য এবং আরও পঞ্চাশ লক্ষ টাকার অ্যাসুরেন্স দিয়েছিল। ভদ্রমহিলা তো অন এয়ার ক্যামেরা তো কখনো বলেননি যে আমি যা বলেছি সবটাই ভুল বলেছি, আর যদি তিনি ভুল বলে থাকেন, যদি মিথ্যে বানিয়ে বলে থাকেন, তাহলে তার বিরুদ্ধে ডিফর্মেশন কেস ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের করা উচিত। করেছেন কি আমি জানি না, যদি করে থাকেন তার রিপোর্ট কি কোনো সংবাদপত্রে আপনারা দেখেছেন, কোনো মিডিয়াতে আপনারা কেউ দেখেছেন? দেখেননি। ফলত আলটিমেটলি সেই কেসটা কোথায় গেল? আজকে দেখুন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল কংগ্রেস Rajyasabha য় পাঠাচ্ছে। It's a good move so far as Trinamool Congress is concerned, এ নিয়ে কোনো বলার অপেক্ষা রাখে না। অসামান্য বক্তা, বাংলায় এবং ইংরেজিতে অসাধারণ বলেন এবং মানে প্রচুর পড়াশোনা আছে, ইংরেজি সাহিত্যে পড়াশোনা আছে, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে তার যথেষ্ট ভালো জ্ঞান আছে। এবং তৃণমূল কংগ্রেস তাকে কিছুদিনের জন্য যেটা করলো, এইখানেই হচ্ছে দেখুন তৃণমূল কংগ্রেসের দল চালানোর ক্যাপাবিলিটি। আমাকে সেই প্রবীণ নাগরিক একজন বলেছিলেন না যে মানে তৃণমূল কংগ্রেস করতেন, সে ভদ্রলোক বলেছেন, আমার তার কথাটা আজকে বারবার মনে হচ্ছে, যে দল লুম্পেন অ্যান্ড ক্রিমিনাল খুব এফিসিয়েন্টলি চালায় সে দলকে কমব্যাট করা যায় না সন্ময়। এটা আমাকে বারবার করে বলেছেন। আমি আমি কাউকে লুম্পেন, আমি কাউকে ক্রিমিনাল এখানে বলছি না, কিন্তু সে কথাটা আমার না এই ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আলোচনার প্রেক্ষিতে সেই ভদ্রলোকের কথাটা কেন এই না আমার ব্যাক অফ the mind খালি বারবার বারবার নক করছে, কেন করছে আমি জানি না। বিশ্বাস করুন আমি কাউকে ছোট করছি না, আমি কাউকে ক্রিমিনাল বলছি না, কাউকে লুম্পেন বলছি না, কিন্তু যে দল কন্ট্রোল করে সে দল সামান্য দক্ষতায় চলে, তাকে কমব্যাট করা খুব মুশকিল। আমি এই কথাটা বারবার মনে আসছে বলে আমি একটু মাঝে মাঝে আপনাদের সামনে বলে ফেলছি, কিন্তু আমি আবারও বলছি, কাউকে ক্রিমিনাল বলছি না, কাউকে লুম্পেন বলছি না, কিন্তু যেটা বলছি সেটা হচ্ছে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে তৃণমূলের ট্রেড ইউনিয়নের কাজে লাগিয়ে দিলেন। কে লাগালেন? Mamata Abhishek private limited company. Trinamool কংগ্রেসের ট্রেড ইউনিয়ন করো, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ যেখানে যা আছে করো। কিন্তু ঋতব্রত বন্দ্যোপাধ্যায় পড়াশোনাটা ছিল সিপিএম রাজনীতিটা করতেন, ট্রেড ইউনিয়নটা স্বাভাবিকভাবে লেফট রাজনীতি করলে অনেকটা বোঝে, তাকে পুরোপুরি কাজে লাগানো হলো বিভিন্ন ফ্রন্টে ট্রেড ইউনিয়নটা। দীর্ঘদিন ধরে তিনি ট্রেড ইউনিয়নে কাজ করলেন এবং শুধু তাই নয়, তাকে মধ্যখানে একটা কি পর্ষদে চেয়ারম্যান টেয়ারম্যান করে দেওয়া হলো, নীল আলো গাড়ি গাড়িতে ঘুরলেন বেশ কিছুদিন। ইদানিংকালে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে দিয়ে তৃণমূল কংগ্রেস কিন্তু কোনো প্রেস কনফারেন্স গত পাঁচ বছরে করায়নি। যতদিন ধরে তৃণমূল কংগ্রেস জয়েন করেছেন Ritabrata Bandyopadhyay silently trade union Congress করে গেছেন এবং তিনি জানতেন যে এক সময় আমি তো অ্যাসেট, এই অ্যাসেটের রিকগনিশন হবে, অর্থাৎ রতন রতন চিনবে, এটা তার মনের আত্মবিশ্বাস এবং সেই জায়গা থেকে কিন্তু কন্টিনিউয়াস পার্টির হয়ে কাজটা করে গেছেন। দেখুন, লেফট রাজনীতি থেকে গিয়ে তৃণমূল কংগ্রেসে অনেকেই জয়েন করেছেন। রাজারহাটের বিধায়ক ছিলেন সিপিএমের তাপস চাইজি, তিনি জয়েন করেছেন, রেজ্জাক মোল্লা তিনি জয়েন করেছেন, এই শৌকত টৌকত এই সব তো লেফট প্রোডাক্ট। বলতে এরা ক্ষমতার কাছে থাকতে ভালোবাসে, নীতি আদর্শ সব জলাঞ্জলি। আর তৃণমূল কংগ্রেসের আবার নীতি আদর্শ কী? যে চুরি করতে পারবে সে ভালো, যে মানে যে ভোট চুরি করতে পারবে, টাকা চুরি করতে পারবে, এই দুটো কোয়ালিটি থাকলে তৃণমূল কংগ্রেসে যথাযোগ্য মর্যাদা পাওয়া যাবে। কিন্তু এখানে এই ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে আইডেন্টিফাই করা, তার একটা তার একটা মাইনাস পয়েন্টকে এনক্যাশ করে তাকে দলে নিয়ে আসা, এবং আমার নিজের কোনো একটা জায়গায় মনে হয়, দেখুন এটা আমি মন গড়া কথা বলছি না, যে সেই কেসটার ভবিষ্যৎটা কি, আমার খুব ইচ্ছা একটা আরটিআই করার, যে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বালুরঘাটের পুলিশ স্টেশনে সাউথ দিনাজপুরে যে কেসটা হয়েছিল সেই কেসের ভবিষ্যৎটা কি, কটা হিয়ারিং হয়েছে, কটা শুনানি হয়েছে, কটা জিজ্ঞাসাবাদ হয়েছে, তিনি কি জামিন নিয়েছেন, কেসের আপ টু ডেট ডেভেলপমেন্টটা কি, এটা আমার ইচ্ছে একটু একটা একটা আরটিআই করে জানার। তো সেই ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল কংগ্রেস খুব এফিসিয়েন্টলি কাজে লাগালো। আমি আবার বলছি, খুব এফিসিয়েন্টলি কাজে লাগালো। সমালোচনা করছি মানে এই নয়, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় ব্যক্তি জীবন ঘাটার আমার আদৌ ইচ্ছে ছিল না। মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলার জন্য আমরা কখনো কোনো প্রতিবেদন পেশ করি না। কিন্তু আমার প্রশ্নটা যেখানে দেখা দিচ্ছে সেটা হচ্ছে, এই তার নেগেটিভ পয়েন্টটাকে তৃণমূল কংগ্রেস কীভাবে এনক্যাশ করলো, এটা কিন্তু শেখার আছে যে কোনো পলিটিক্যাল পার্টি থেকে। যে আপনি চরম বিপদে পড়েছেন, এইবার এই তো সুযোগ, এবার এসো ঘেঁটি ধরে আমার দলে এসো। এবার এবার যদি আমি তাকে থাকি যে ঠিক আছে আমি তো গেলাম, এবার আমার এফিসিয়েন্সিটাকে দল কাজে লাগাক, সাংগঠনিকভাবে এআইটিইউসি টিটিইউসিতে কাজে লাগানো হলো, এইবার তাকে Rajyasabha য় পাঠানো হলো যে এবার নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলো। স্বাভাবিকভাবে দেখুন, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যখন তিনি কথা বলবেন, তৃণমূল কংগ্রেসের হয়ে কথা বলবেন, ওখানে গিয়ে মুখ খুলবেন, লোকে শোনার মতো বক্তৃতা তিনি করবেন, এ তো অস্বীকার করে লাভ নেই। কিন্তু আমি বলছি তাকে কোন জায়গা থেকে টেনে নিয়ে এসে কোন জায়গায় নামানো হলো, মানে নামানো হলো বলতে Rajyasabha য় ঢোকানো হলো, প্রথম তিন চার বছর কাজে লাগানো হয়নি, তাকে আন্ডারগ্রাউন্ড খেলানো হয়েছিল, এআইটিটিইউসিতে খেলানো হয়েছিল, যেটা খুব মিডিয়া ফোকাসে ছিল না, টুকটাক মিডিয়াতে দেখা যেত। কিন্তু যে জায়গাটাতে নিয়ে আসা হলো সেই জায়গাটা হলো এবার তুমি Rajyasabha য় যাও, স্পিক ফর তৃণমূল কংগ্রেস, কারণ এখন তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় ক্ষেত্রে একটা অপ্রাসঙ্গিক দল হয়ে গেছে, এই Rajyasabha য় হল্লাবোল হয়ে গেছে, লোকসভায় হল্লাবোল হয়ে গেছে। আমি আজকে এই প্রতিবেদনে আমি শেষে শুধু একটা কথাই বলবো যে যে দেখুন, আমি দেখছিলাম যে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, আমি আমি নিজেও দেখি, আমি শুনছিলাম, একটা পোস্ট করেছেন যে নেত্রীর চরণে প্রণাম, অর্থাৎ নেত্রী আমাকে রিকগনাইজ করলেন। Basically his he has been selected by Mamata and Abhishek both, এবং Rajyasabha য় পাঠানোটা পিসি ভাইপো দুজনে কনসাল্ট করেই করেছেন, এটাও একটা দিক। দ্বিতীয় দিক যেটা, সেটা হচ্ছে নেত্রীর চরণে প্রণাম, অর্থাৎ তিনটে শব্দতে কথা ভালো বলেন, লেখেন ভালো, খুব দামি পেন ব্যবহার করেন বলে প্রচুর সমালোচনা হয়েছিল, খুব ল্যাভিশ লাইফ লিড করেন সেটা নিয়ে সিপিএমের প্রচুর সমালোচনা হয়েছিল, সেটা তো অন্য কথা, কিন্তু কথা বলেন, লেখেন ভালো। আজকে তিন লাইনে বুঝিয়ে দিয়েছেন নেত্রীর চরণে প্রণাম। আমি শুধু বলবো যে সত্যিই নেত্রীর চরণে প্রণাম বলতেই হয়, যে আমি শুধু তার সঙ্গে ওই তিনটে শব্দকে রিপ্লেস করলাম তিনটে শব্দ দিয়ে, রতনে রতন চিনিল। ঠিক বললাম কিনা একটু ভালো করে ভেবে দেখবেন, রতনে আলটিমেটলি রতনটা চিনিল, অ্যাসেট রিকগনিশন হলো, ঠিকঠাক পাথর আইডেন্টিফাইড হলো, কে কে এবার কাজে লাগানো যেতে পারে। আমি আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা তাকে নিয়ে টুইট করেছেন এবং সেই টুইটটা আমি একটু পড়ে শোনাবো এই প্রতিবেদন শেষ করার আগে, যেখানে লিখছেন, This recognition is truly well deserved, reflecting the tireless effort Ritabrata Banerjee has invested in strengthening the organization and advocating for trade union workers across West Bengal. While it may take time, but commitment, performance and hard work are always rewarded in the end. অর্থাৎ পিসি ভাইপোরের দূরত্ব বলে একটা বাজারে গল্প ছাড়া হয়েছে না, সিম্পলি দিল্লির বিজেপিকে মিসলেড করার জন্য। দেখুন, এই ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের সিলেকশনটা is done by আমার ধারণা অভিষেক বন্দ্যোপাধ্যায়, কেননা তাকে কংগ্রেচুলেট করেছেন ওই আইপ্যাকের প্রতীক জৈন, দেখলাম। তার মানে আইপ্যাক এবং অভিষেক একসঙ্গে কাজ করেন, ফলে আইপ্যাকের প্রতীক জৈন কংগ্রেচুলেট করছেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে, কংগ্রেচুলেট করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর ঋতব্রত বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত পিসির চরণে প্রণামটা দিলেন, নেত্রীর চরণে প্রণাম। আর আমরা শুধু বলবো রতনে রতন চিনিল, এটাই তো তৃণমূল কংগ্রেসের ইউএসপি। ঠিক কি ভুল লিখবেন কমেন্ট বক্সে।